নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের পুরনো মোবাইলে যে জিমেলটা আছে সেই জিমেলটা আপনাদের ধরুন একটা নতুন মোবাইল আছে, সেই নতুন মোবাইলে কি করে ট্রান্সফার করে নিতে পারবেন বা সেই পুরনো জিমেলটা নতুন মোবাইলে কিভাবে লগ ইন করবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের পুরনো মোবাইল থেকে পুরনো জিমেলটা নতুন মোবাইলে লগ ইন করার জন্য কি করবেন, আপনাদের প্রথমে যে মোবাইলটি আছে, পুরনো মোবাইলটি আছে, সেই মোবাইল থেকে জিমেলটা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। আমি আমার জিমেলে চলে যাচ্ছি বন্ধুরা। আমি একটা জিমেল দিয়ে আপনাদের এক্সাম্পল বা উদাহরণস্বরূপ দেখিয়ে দেবো। আমি আমার জিমেলটা ওপেন করে নিলাম। তারপর আপনারা কি করবেন, এই যে দেখছেন আমার জিমেলের প্রোফাইল আইকন, এইখানে একটা টাচ করে দেবেন, ঠিক আছে। এই যে প্রোফাইল আইকন, জিমেলের যে প্রোফাইল আইকনটা আছে আপনাদের মোবাইলে, সেখানে টাচ করে দেবেন, ঠিক আছে, পুরোনো মোবাইলের, ঠিক আছে। এইখানে টাচ করে দিলে আপনাদের যতগুলো জিমেল আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আমি আপনাদের আমার একটা জিমেল ট্রান্সফার করে দেখাবো নতুন মোবাইলে, ঠিক আছে, কিভাবে করা যাবে সেটা, ঠিক আছে। আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এই জিমেলটা আমার নতুন মোবাইলে নিয়ে যাব। এই দেখুন, এই জিমেলটা একটু ভালো করে দেখে রাখুন, Saju eight seven six five four eight. এই জিমেলটা কিন্তু আমার নতুন মোবাইলে আমি নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব সেই পুরো সেটিংসটা আপনাদের আমি শিখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো আমি অন্য একটা মোবাইলে চলে যাচ্ছি, যে মোবাইলে আমি আমার এই জিমেলটাকে ট্রান্সফার করব সেই নতুন মোবাইলে কিন্তু আমি চলে যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা।
ধরুন বন্ধুরা, আপনার এই মোবাইলে আপনার পুরনো জিমেল যে জিমেলটা আছে সেটিকে ট্রান্সফার করতে চাইছেন বা লগ ইন করতে চাইছেন, তাহলে আপনার এই নতুন মোবাইলে কী করবেন, আপনার যে জিমেলটা আছে সেটাকে কিন্তু লগ ইন করে নেবেন, ঠিক আছে। এই জিমেলটা ওপেন করে নেবেন, আপনার মোবাইলে যে জিমেলটা আছে নতুন মোবাইলে সেটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে। তারপর কি করবেন, আপনার সেমভাবে আপনাদের মোবাইলে যে প্রোফাইল আইকন থাকবে জিমেলের সেখানে টাচ করে দেবেন। টাচ করে দিলে এরকমভাবে কিন্তু সব আপনাদের জিমেলগুলো শো করবে, আপনাদের মোবাইলে যে জিমেলগুলো আছে সেগুলো কিন্তু শো করবে, ঠিক আছে, দেখাবে। তারপর আপনারা কি করবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে টাচ করে দেবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এইখানে টাচ করে দেবেন। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন আসবে। তারপর এখানে গুগল অপশানে আপনারা টাচ করে দেবেন। গুগল অপশানে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন আসবে। তারপর আপনাদের এই প্যাটার্ন লকটা বা যে পিন থাকবে, লক থাকবে, সেটাকে আপনারা দিয়ে দেবেন। তারপর কি করবেন, আপনাদের যে জিমেলটা আপনারা এখানে ট্রান্সফার করতে চাইছেন এই নতুন মোবাইলে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন, বা লগ ইন করতে চাইছেন সেটা দিয়ে দেবেন। আমারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের, আমি যেটা বলেছিলাম। এই দেখুন বন্ধুরা, সাজু এইটটি সেভেন পঁয়ষট্টি আটচল্লিশ এটা ছিল মনে হয়, আমার যা মনে হয়, অ্যাট the rate দিয়ে জিমেল ডট কম দিয়ে দেবেন। তারপর নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দিলে আপনাদের পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন। আমার পাসওয়ার্ডটা লেখা হয়ে গেল, এবার দিয়ে দেবো নেক্সট বাটনে ক্লিক। আপনারা এখানে ইয়েস I am করে দেবেন। তারপর এরকম পেজ আসলে I অ্যাগ্রিতে টাচ করে দেবেন। কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এবার আমি দেখব আমার যে জিমেলটা ছিল সেটা লগ ইন হয়েছে কিনা, ঠিক আছে। ট্রান্সফার, এই দেখুন বন্ধুরা, Saju eighty seven sixty five forty eight at the rate Gmail dot com, এটা আমার কোথায় ছিল? পুরোনো মোবাইলে ছিল, আপনাদের আমি দেখিয়েছিলাম, সেটা কিন্তু এই নতুন মোবাইলে আমি ট্রান্সফার করে আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।